Hello everyone, assalamu alaikum. This is my Ashraf Khan and this is my another blog video. Guys, watching this video. Hey guys, আজকে ঢাকার সবচেয়ে জনপ্রিয় হানিফ বিরিয়ানি হাউসে চলে গেলাম। আজকে গাইজ আমরা দেখবো ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হানিফ বিরিয়ানি খেতে কি এরকম টেস্ট। গাইজ আমি কিন্তু বিরিয়ানি লাভার। আজকে আমি জনপ্রিয় হানিফ বিরিয়ানি খেয়ে আপনাদেরকে রিভিউ দেব। গাইজ গত এক থেকে দুই যুগ ধরে কিন্তু বিরিয়ানি কথা শুনলে প্রথমেই নামটা কিন্তু চলে আসতো হাজির বিরিয়ানি। হাজির বিরিয়ানিকে পিছনে ফেলে ঢাকার মধ্যে এখন সবচেয়ে জনপ্রিয় বিরিয়ানি হলো হানিফ বিরিয়ানি। গাইজ এত পরিমাণে উচ্চ পড়া ভিড় হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। এবং গাইজ আপনি যদি এই হানিফ বিরিয়ানি খেতে চান তাহলে কিন্তু আপনাকে সিরিয়াল মেনটেন করে খেতে হবে। গাইজ আপনি যদি রাতের বেলা হানিফ বিরিয়ানি খেতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই হানিফ বিরিয়ানি দোকানে কত মানুষ ভিড় করে। গাইজ আপনি একটু পাশের দোকানগুলো একটু লক্ষ্য করুন, সেই দোকানদাররা কিন্তু বসে আছে, তারা কিন্তু হানিফ বিরিয়ানির কারণে বিক্রি কম করছে। গাইজ যারা বিরিয়ানি লাভার তারা কিন্তু সবাই হানিফ বিরিয়ানির দোকানে চলে যায়। গাইজ কি এমন টেস্ট এই হানিফ বিরিয়ানিতে যা সকল মানুষ এই দোকানেই ভিড় করে। গাইজ এখানে যারা স্টাফ আছে দেখেন তারা কত স্পিডে কাজ করে থাকে। এত স্পিডে কাজ করার পরও মানুষের ভিড় সামলাতে পারছে না। গাইজ আজকে আমরা সঠিকটা জানার চেষ্টা করব যে হানিফ বিরিয়ানি কি আসলেই টেস্ট, কেনই বা হানিফ বিরিয়ানি খায় এত মানুষ। গাইজ প্রথমে আপনাদেরকে কিছু জিনিস শেয়ার করছি। হানিফ বিরিয়ানি ফেমাস হওয়ার একটা কারণ, প্রথমত হানিফ বিরিয়ানি অনেক সুনাম অর্জন করে এবং তাদের কোয়ান্টিটি কোয়ালিটি ঠিক রাখে। প্রথম দিকে মানুষ এতটাই স্বাদ পেয়েছে হানিফ বিরিয়ানি, যেই স্বাদের জন্য কিন্তু বারবার মানুষ হানিফ বিরিয়ানির দোকানে চলে যেত এবং মানুষের মুখে মুখে কিন্তু তাদের খাবারের কথা, টেস্টের কথা শুনেছি এবং প্রচার এবং প্রসারের মাধ্যমে কিন্তু তাদের ব্যবসাটা অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। গাইজ আপনি যদি একবার একটা ব্যবসা প্রতিষ্ঠান নাম করে ফেলতে পারেন, সেই ব্যবসা আপনার ঘোড়ার মতো দৌড়াবে এবং পরবর্তীতে যদি আপনার খাবারের কোয়ান্টিটি যদি খারাপও থাকে, আপনার প্রচারের এবং খাবারের নাম শুনে হলেও কিন্তু মানুষ খেতে যাবে। গাইজ হানিফ বিরিয়ানি কিন্তু সেরকম পর্যায়ে চলে গেছে, মানুষ শুধু এখন হানিফ বিরিয়ানির নামই খেয়ে যাচ্ছে। গাইজ এই বিরিয়ানি যারা একবার এখন খেয়েছে তারা দ্বিতীয়বার কখনো হানিফ বিরিয়ানি খেতে যাবে না, কজ তাদের খাবারের যে কন্টিনিউটি প্রথম দিকে যেরকম ছিল সেরকম এখন নেই। গাইজ আমি হানিফ বিরিয়ানিতে অলরেডি আমি দুইবার চলে গিয়েছি এবং আশেপাশের মানুষ যখন খেয়ে রিভিউ দিচ্ছে তখন আমি বুঝতে পেরেছি আশেপাশের মানুষের যেরকম রুচি আমার রুচি সেরকম। গাইজ এমনও লোকে বলেছে যে এই বিরিয়ানি খাওয়ার জন্য এত লোক চলে আসে। গাইজ আমি নিজের কানে শুনেছি এবং একটা ছেলে বলতেছিল তার ফ্রেন্ডকে যে ভাই আমি আর জীবনও এই বিরিয়ানি হাউসে আসবো না, এই বিরিয়ানি খাওয়ার জন্য মানুষ চলে আসে এত দূর থেকে। ভাই বিলিভ মি, ওই লোকে বলতেছিল এই বিরিয়ানি যদি যে একবার খায় সে আর কখনোই এই দোকানে আসবে না। গাইজ কথা কিন্তু সে খারাপ বলেনি, আমি কিন্তু নিজে খেয়েছি এবং নিজে জানি যে এই খাবারটা এখন কতটা স্বাদ। গাইজ প্রথম যেদিন গিয়েছিলাম গাইজ হয়তো তখন ভাবছিলাম যে খাবারের স্বাদ সবসময় এক হয় না, কিন্তু গাইজ যখন দ্বিতীয়বার গিয়েছি তখনই কিন্তু একই রকমের স্বাদ পেয়েছি। গাইজ আমি জানি না কার মুখে কিরকম রুচি, আমার কাছে হানিফ বিরিয়ানি একদমই ভালো লাগেনি। তাদের এই বিরিয়ানির সুনাম বর্তমান বাজার যে আছে সেই তুলনায় কিন্তু তাদের বিরিয়ানি সেরকম স্বাদটা নেই। তবে গাইজ এখানে কিন্তু ভিড় হওয়ার আরেকটা রিজন আছে। গাইজ হানিফ বিরিয়ানিতে কিন্তু শুধু খাসির মাংস দিয়ে বিরিয়ানি করা হয়, যার জন্য এখানে হিন্দু মুসলিম সবাই খেতে পারে। যেমন অন্যান্য দোকানগুলোতেও কিন্তু গাইজ গরুর মাংস বিরিয়ানি করা হয়, সেই জন্য কিন্তু গাইজ আমাদের হিন্দু বাইরে চাইলেও কিন্তু খাইতে পারে না। তবে গাইজ হিন্দুদের জন্য একটা সুবিধা হলো এখানে তারা খাসির মাংস বিরিয়ানি পাওয়া যায়, সেই জন্য কিন্তু তারা এখান থেকে খাসির মাংস বিরিয়ানি নিতে আসে। আর হ্যাঁ গাইজ, অনেক মুসলিম ভাইয়েরাও কিন্তু গরুর মাংস খায় না বিভিন্ন স্বাস্থ্যের জন্য, সেই জন্য কিন্তু খাসির মাংস বিরিয়ানিটাই খায়। তবে গাইজ, এই খাসির মাংস বিরিয়ানির কারণে কিন্তু তাদের ব্যবসার আরো প্রচারটা বেশি হয়েছে। তবে গাইজ, প্রথম থেকে কিন্তু তারা মাংস অনেক পরিমাণে দিয়ে থাকতো, আস্তে আস্তে কিন্তু গাইজ তাদের মাংসের পরিমাণও কমে আসছে। আগের মতো কিন্তু গাইজ তারা এখন মাংস বেশি দিয়ে থাকে না। গাইজ, আমি হানিফ বিরিয়ানি মুখে দেওয়ার পর আমি কি বলবো গাইজ, আমার কাছে একটু ভালো লাগেনি। আমার পাশে যে ভাইয়েরাও খেয়েছে তারা কিন্তু একই কথা বলেছে। তো গাইজ, আমি কিন্তু হাফ প্লেট নিয়েছিলাম খাবার টেস্ট করার জন্য। আমার যে প্লেটটা দেখছেন এটা হলো দেড়শো টাকা। রাইসের পরিমাণ একদমই কম এবং এখানে মাংস এসেছে চার পিস, একদমই ছোট। এবং পাশের যে ভাইরা ওনারা কিন্তু স্পেশালটা নিয়েছিল, ওনাদের যে প্লেটটা দেখছেন এটা হলো তিনশো টাকা। গাইজ, যারা নাম শুনে এখানে খেতে আসে তারা কিন্তু সবাই ধরা। গাইজ, আপনি যদি আশেপাশে আরো যে বিরিয়ানি হাউস গুলো আছে সেগুলোতে আপনি টেস্ট করেন, এর চেয়ে ভালো টেস্ট আপনি পাবেন। শুধু নাম শুনেই খাবার খেতে যাবেন না, খাবারের মান এবং টেস্ট সম্পর্কে জেনেই যাবেন। তবে গাইজ, আমি বলবো যে একবার যেয়ে আপনি টেস্ট করে আসতে পারেন যে এই খাবারটা আসলে কিরকম টেস্ট। তো গাইজ, আজকের ব্লগটা দীর্ঘায়িত করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশরাফ ভাই চারশো বিশ যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট।